সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার চল্লিশ ফিট এবং প্রস্থ আছে একুশ ফিট। এই বাড়িটি টোটাল আপনার আটশো চল্লিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই পর্যন্ত কাজ করতে যে খরচগুলো হয়েছে অবশ্যই আপনাদেরকে সুন্দর করে এক এক করে বলে দেব। তো এই বাড়িটির এই কাজটি করতে এই পর্যন্ত মোট খরচ হয়েছে আপনার নব্বই হাজার টাকা। তো বন্ধুরা, এই বাড়িটির মোটামুটি আপনার মোট পিলার দেওয়া হয়েছে বাইশটি, একটি করে পিলারে আপনার চারটি করে রড দেওয়া হয়েছে। এই বাড়িটির দুইটি বেডরুম আছে, একটি টয়লেট এবং ওয়াশরুম, এবং ফ্রন্ট সাইডে একটি বারান্দা আছে। তো এখানে আপনাদেরকে সুন্দর করে দেখাবো কিভাবে কাজগুলো করা হয়েছে। এই বাড়িটির পিলারগুলো আপনার তিন ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর মাটি লেভেল একটি টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমটি আপনার সাত বাই ছয় করে টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপরে আপনার দেড় ফিট বিটি গাঁথুনি দেওয়া হয়েছে। বিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি আপনার তিন ইঞ্চি দেওয়া হবে। তো সেই দিকে না গিয়ে আমরা যে এই ভিটির কাজটি করেছি, এই কাজটির মধ্যেই আমরা কিভাবে কাজগুলো করেছি অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইতেছি। এই পাশের যে রুমগুলো আছে এই রুমগুলোর দৈর্ঘ্য আছে আপনার পনেরো ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট করে। এইখানে দেখেন এই পাশে যে রুমটি আছে বেডরুমটি, এই রুমটির দৈর্ঘ্য আছে পনেরো পনেরো ফিট এবং প্রস্থ আছে আপনার চোদ্দো ফিট। মিডিলে যে একটি এইখানে করিডোর সিস্টেম আপনার কিচেন রুম আছে, এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার চোদ্দো ফিট এবং প্রস্থ আছে দশ ফিট। তো টোটাল মিলিয়ে আপনার চল্লিশ বাই একুশ স্কোয়ার ফিটের এই ভিটির কাজটি। তো ফ্রন্ট সাইডে আপনার বারান্দাটি আছে আপনার দৈর্ঘ্য চল্লিশ ফিট এবং প্রস্থ আছে আপনার সাত ফিট এই ফ্রন্ট সাইডের বারান্দাটি। তো এই বারান্দাটির কাজটি আপনার ফুল অল সিস্টেমই হয়ে যাবে এবং যে পিছন সাইডের যে দুটি বেডরুম একটি কিচেন আছে, তো এটাও আপনার ফুল অল কাজ কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে অবশ্যই একদিন শেয়ার করব।
তো আসুন এই কাজটি করতে কত টাকা খরচ হয়েছে, কি কি খরচ হয়েছে আপনাদেরকে সুন্দর করে বিস্তারিত দেখাইতাছি। তো এই কাজটি করতে মোটামুটি আপনার ইট লাগবে এক হাজার পাঁচশো, এইখানে নয় টাকা পিস হলে তেরো হাজার পাঁচশো টাকা। রড লাগবে আপনার দুই কুইন্টাল সত্তর কেজি, এইখানে আপনার পঁয়ষট্টি টাকা কেজি হলে সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার সিমেন্ট লাগবে বিশ ব্যাগ, এইখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে নয় হাজার টাকা। বালি লাগবে আপনার দুইশো পঞ্চাশ সিএফটি, এইখানে আপনার তিরিশ টাকা সিএফটি হলে সাত হাজার পাঁচশো টাকা। পাথর লাগবে আপনার নব্বই সিএফটি, এইখানে ষাট টাকা সিএফটি হলে পাঁচ হাজার চারশো টাকা। শাটারিং লাগবে আপনার মোট পাঁচ হাজার টাকার। এই কাজটি করতে মিস্ত্রি খরচ যাবে আপনার সতেরো হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি পনেরো হাজার টাকা। তো এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার নব্বই হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের দুইটি বেডরুম, একটি কিচেন, ফ্রন্ট সাইডে একটি বারান্দা সহ ভিটির কাজ পুরো কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই।